আরে ওই বাজনা বাজাসনি বলি।
Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আচ্ছা, আজকে হচ্ছে Saraswati Puja. তো সরস্বতী পুজোর জন্য দেখো সাদা রঙের একটা শাড়ি পরেছি, তার সাথে লাল সাদা ব্লাউজ। আর এই যে এখানে সবাই সেজে গুজে বসে আছে, মাম্মামকে পরে দেখাচ্ছি। তো এই যে মন্দিরে আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। ঠাকুরমশাই এসে গেছেন, এবার পুজো শুরু হবে। খুব সকাল থেকে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। সবাই ভোর 6টার সময় স্নান করে নিয়েছে। তো এক্ষুনি পুজো শুরু হবে, তো তোমরা দেখতে থাকো। আমাদের দেখো ফুলের মালা গাঁথছে, একদম টাটকা তোলা ফুল।
এই কাতু, কি দেখ, কি পূজা, কি পূজা, কি পূজা?
Saraswati Puja.
পুষ্পাঞ্জলি দিয়েছিস?
না না, আমি দিলে আমার মাথা হয়ে যাবে, দিলে মাথা। এত বাবা না দেখ দেখ, তুই গিয়ে লাগতো না, বসে আছে না হাত মতো।
আরে ওই বাজনা বাজাসনি বলি।
কোথায় নিয়ে যাও?
এখানে দেখো আমাদের এবার অঞ্জলি শুরু হয়ে যাবে।
নে।
তো আমি হচ্ছে যে সবার হাতে একটু জল দিয়ে দিচ্ছিলাম। এই দেখো মাম্মাম বাবান সবার হাতে জল দিয়েছে, ওরা হাত ধুয়ে নিচ্ছে। এইভাবে মানে অঞ্জলির সময় আমাদের এটা নিয়ম, এইভাবে জল দিতে হয় হাতে সবার। তারপর প্রত্যেকবার অঞ্জলি যতবার হবে ততবার।
হ্যাঁ বসো। হ্যাঁ পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, সব পিছিয়ে।
পিছিয়ে বসে আছি।
বলো এবারে নাম্বার।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিপা যৎস্মরে লম্বোদর গজানন বিঘ্ননাশ করম দেব হে রম্ব এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি পুষ্প সপরিবারায় সবাহনায় সরস্বতী দেবী প্রীতিকাম সর্বাভ্য দেবদেবী।
ফুল ফুল হাতেই রাখো।
দেব দেবী ভ্যে নমঃ বলেছো? দে নমঃ করো, বলো দেব দেবী ভ্যে নমঃ, বলো বল দেবী ভ্যে নমঃ।
আস্তে আস্তে। কি
সকল বিভ সিদ্ধই পাতু বাগদেবতান্ন এষ সচন্দন নমঃ। ওম বিষ্ণুরং তৎসদ্য অদ্য বাৎসরিক পরিপূর্ণে ফাল্গুনে মাসে ওম শুক্লে পক্ষে পঞ্চমী তিথৌ পূর্ণাদি দেবশর্মা সম্বন্ধ সরস্বতী দেব পূজা শস্য সংগত পরিবারায় সবাহন কামনায় পরম সর্বপূর্ণ লাভ কাম প্রভূত বিদ্যা লাভ কাম।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে যে জাগটা হবে, আর তার সাথে সাথে হাতে খড়িটা বাকি আছে। মাম্মাম হাতে খড়ি দেবে, তো এবার হাতে খড়ির অনুষ্ঠানটা হবে।
পেঁচাও।
তো ঠাকুরমশাই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছেন, মাম্মাম এবার হাতে খড়িটা হবে, কারণ ও সকাল থেকে না খেয়ে আছে। এখন প্রায় বেজে গেল 12টার বেশি, 12:30টার মতো। তো ওই জন্য হাতে খড়িটা আগে হবে, তারপর জাগটা হবে।
ওম ঐং
ওইটা একটু পরিষ্কার আছে।
সম্প্রদানায় ওম
না চন্দন দেয়।
এটা প্রথমে দিয়েছি না? ও আ
সরে যা, সরে যা, ভালো করে বস এখানে।
আয় তো অন্ধকার।
খুলে দেবো তো?
বলো অ আ
মুখে বলো।
ক খ হুম এটা আ ক খ খ হ্যাঁ।
দেখলে তো ও কেমন সুন্দরভাবে হাতে খড়ি দিলে, একদম গুড গার্ল হয়ে সোনা মেয়ে। তোমাদের সবাই তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় হতে পারে। আর আজকের পর থেকে খাতা কলমে মা সরস্বতীর খাতায় ওর নামটা লেখা হয়ে গেল। আর সমস্ত কাজ প্রায় সম্পন্ন হয়ে এসেছে। এবার ঠাকুরমশাই ওকে প্রসাদ দেবে।
কামনায়।
আর স্লেটটা এখন মা সরস্বতীর পায়ে রাখা থাকবে 3 দিন।
হুম
তো স্লেটটা এখন রেখে দেওয়া যাক। আর ও এখন চান জল খেয়ে বাড়ি যাবে, আর আমি একটু মন্দিরেই থাকবো।
হুম আরে কি বলবে তো?
বালি পেয়ে গেছে, বালি নিয়ে এসছে। হয়ে গেছে বাবা? প্রণাম করে না বাবা,
কি তাতু, হাত বাড়িয়ে তুমিও নিতে পারো। ওইখানে বসে, ওইখানে বসেই।
ওখানে হাত দিয়ে অনেক এসেছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, এবারে চলে আয়, এবারে চলে এসো, এবারে চলে এসো। বাহ, টেস্টি। হ্যাঁ হয়ে গেছে কত।
এবার ওই জাগটা হচ্ছে আর তার সাথে সাথে আরতিটা হচ্ছে। পূজা শেষে সবার এই যে সমস্ত প্রসাদ টসাদ যা সমস্ত নিয়ে গেছিলাম সেগুলো নিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে প্রসাদ দিতে দিতে যাব আমরা। এরা এখানে পিসিমা দাঁড়িয়ে আছে, তো পিসিমাকে একটু প্রসাদ দিয়ে দিই।
আর দল দে, শশাও দাও, কলাও দাও, হ্যাঁ শশাও দাও।
এখানে হচ্ছে যে এই যে দিদিদেরকে আর নতুন বউ এখানে আছে, তো ওদেরকে আমি প্রসাদ দিয়ে তারপর বাড়ি যাব। এই বাড়ি এসে দেখো খেতে বসে গেছে আমাদের সব সদস্যরা।
স্পেশাল মেনু কি রে?
আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ি, বড়ি ভাজা, বেগুন ভাজা আর একটা ঘন্ট, ওই কুমড়োর ঘন্ট হয়েছে।
কি কি মেনু হয়েছে কে বলতে পারবে? খিচুড়ি, বেগুন ভাজা। এদিকে তাকা, এদিকে তাকা, মাম্মাম ঠিক করে বস।
তো আজকের ভিডিওটা এই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আজকের মেনু খিচুড়ি, বেগুন ভাজা, বড়ি ভাজা, আর এটা
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে।
ঘন্ট।